বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি ট্রিক্স শিখে দিই নিউজিল্যান্ড স্টুডেন্ট visa এনশিওর করার ক্ষেত্রে। নিউজিল্যান্ড স্টুডেন্ট visa কিন্তু মূলত টিউশন ফিস দিতে হয় আপনার অ্যাপ্রুভাল ইন প্রিন্সিপাল অথবা এআইপি আসার পর। সো মূলত কারা এআইপি পান? এআইপিটা মূলত তারা যখন দেখে যে আপনার পড়াশোনার পারপাস সব ঠিক আছে, আপনি একটি ভালো ইনস্টিটিউশনে যাচ্ছেন বা এটি আপনার সাথে রিলেভেন্ট হচ্ছে, তখন তারা দেখে আপনার ফিনান্সিয়াল স্ট্রেংথ। সো ফিনান্সিয়াল স্ট্রেংথে আমরা বাংলাদেশে যেটা করি, অনেকেই শুধু এফডিআর দেখে, বাট মূলত তারা চায় এফডিআর এর সাথে একটা সেভিংস অ্যাকাউন্টও থাকতে। কারণ এআইপিতে কিন্তু এই কন্ডিশনটা দিয়ে দেয় যে আপনার এখন এই অ্যামাউন্টের tuition fees and living expenses হিসেবে টাকা আপনাকে দিয়ে দিতে হবে, যেটি প্রায় এক বছরের সমপরিমাণ অর্থ থাকে। এবং অনেক সময় বলে যে এই ক্যাশ টাকা কি রেডিলি অ্যাভেলেবল কিনা। সেই ক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টে যদি আপনারা আগে থেকে প্রস্তুতি নিয়ে এই অ্যামাউন্টের টাকাটা রেডি রাখেন, তাহলে কিন্তু অনেক সময় visa অফিসার আপনাকে visa দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। অনেকেই আমরা এই ট্রিক্সটা ফলো করি না। এই ট্রিক্সটা ফলো করলে দেখবেন আপনার নিউজিল্যান্ডের visa পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি বেড়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।